ভোট দেব কিসে? এই ভোট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, এই ভোট বেগম খালেদা জিয়ার, এই ভোট তারেক রহমানের, এই ভোট এই দেশের সকল মানুষের। ভোট দেব কিসে? জোরে বলেন, ভোট দেব কিসে? ভোট দেব কিসে? ধানের শীষে ভোট দেব। কোন অন্যায়ের সাথে আপোষ করি নাই, জীবনে কোনো অনৈতিক কাজে আমি জড়িত হই নাই, জীবনে কোনো খারাপ কাজের সঙ্গে আমি জড়িত হই নাই। এই পৃথিবীতে আমার জন্ম আজ একবার, এই পৃথিবী থেকে আমি চলে যাব, আমরা চলে যাব, কিন্তু আমার বিশ্বাস এই জনপদের মানুষ আমার কথা মনে রাখবে। এই কারণে যে মানুষের জন্য আমি লড়াই করেছি জীবন ভর, আমার মা বোনদের জন্য, আমার মানুষের জন্য আমরা রাজনীতি করেছি, আমরা কারাগারে গেছি, আমরা অত্যাচার নিপীড়ন সহ্য করেছি বন্ধুরা আমার। তাই আজকে জীবনের এই পর্যায়ে এসে দাঁড়িয়ে আমি আপনাদের সকলের দোয়া এবং সমর্থন কামনা করি। বন্ধুরা আমার, শুধু রাজবাড়ী নয়, বাংলাদেশকে বদলে দিতে চাই। শুধু রাজবাড়ী নয়, গোটা বাংলাদেশের ভাগ্যহত মানুষের কল্যাণে আমি আমাকে নিয়োজিত করেছি। আমি চাই আমাদের আগামী প্রজন্মের জন্য, আমাদের ভবিষ্যৎ সন্তানদের জন্য একটা চমৎকার রাষ্ট্র, একটা চমৎকার দেশ আমি রেখে যেতে চাই। আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, বাংলাদেশের সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। আমরা এই দেশটাকে পরিবর্তন করে আমাদের সন্তানদের জন্য একটা উপযুক্ত রাষ্ট্র করে দিতে চাই। আমরা কল্যাণকর একটা রাষ্ট্র করতে চাই, আমরা ইনসাফের একটা রাষ্ট্র করতে চাই, আমরা ন্যায় বিচারের একটা রাষ্ট্র করতে চাই। সেই জন্য আগামী বারো তারিখে আমাদের এই নির্বাচন গুরুত্বপূর্ণ। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমি তাকে স্মরণ করি। তিনি বাংলাদেশের মানুষের মুক্তির জন্য যে কাজটি শুরু করেছিলেন, সেই কাজ আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া তার জীবদ্দশায় সারা জীবন লড়াই করে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া জীবনের শেষ দিন।